আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম ঈদের ছুটিতে। Jaflong জিরো পয়েন্টে দেখেন ঘুরতে আসতে অনেক টুরিস্ট, তো আমিও আসলাম এখানে টুরিস্টগুলা সবার সাথে এনজয় করার জন্য। তো আমারও ভালো লাগতেছে। আর আকাশটা অনেক সুন্দর, যার কারণে ইন্ডিয়ার বর্ডারের পাশে একদম ওই যে দেখেন এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ আর এটা বাংলাদেশের ফ্ল্যাগ। এখানে আসলাম, আসার পরে আমার এত ভালো লাগতেছে, এত লোকজন মানে আর কি দেখার পরে আমার এত ভালো লাগতেছে যা বলার মতন নয়। এত পর্যটক আসছে ঈদের ছুটিতে, সবাই এনজয় করতেছে। আর বর্তমানে দেশটার মানে আর কি দেশটা অনেক অনেক ভালো এখন বর্তমানে চলতেছে, যেমন ডক্টর ইউনূস আছে বর্তমানে, তার জন্য। আর এই যে দেখেন এটা হচ্ছে, ওরা হচ্ছে বিজিবি, ওরা ঈদের ছুটিতেও বাসায় যেতে পারেনি, ওরা আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড, তো ওরা গার্ড দিচ্ছে আমাদেরকে। ওইদিকে ইন্ডিয়া। আর ওরা পানিটা অনেক পরিষ্কার, অনেক স্বচ্ছ, সবাই মিলে অনেক গোসল করতেছে, অনেক এনজয় করতেছে। তো আপনারা দেখেন লাস্ট পর্যন্ত, অনেক ভালো লাগবে। আর দেখেন আপনারা সবাই দেখে আপনারা যদি ভালো লাগে আসবেন Jaflong ঘুরতে। আর Jaflong এখন অনেক সুন্দর হয়ে গেছে বৃষ্টির কারণে, বৃষ্টি দিছে তার জন্য অনেক সুন্দর হয়ে গেছে, গাছপালা সবুজ হয়ে গেছে। যে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। তো আমি বুঝি আপনার মন খারাপ থাকলে এখানে আসাটা আপনার জন্য উত্তম, আপনারা আসবেন ঘুরতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।